কখনো কখনো কিছু আনপ্ল্যান ট্রিপ হয়ে যায়, আমরা এক ভেবে কিছু ট্রিপ করতে যাই, তারপর আর এক জায়গায় চলে যাই। তো আজকের ব্লগে সেই রকমই একটি গল্প বলবো, একটি আনপ্ল্যান ট্রিপের ব্যাপারে। তো পূর্ববর্তী ব্লগে আমি তুলে ধরেছি দার্জিলিং এর একটি অফবিট প্লেস মিরিকের নিকট তাবাকোশি ভ্রমণের ব্লগ। আপনারা আশা করি সেটা দেখেছেন, দেখলে এই ব্লগটি দেখতে সুবিধা হবে। আমি ভিডিওটির লিঙ্ক I বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, দয়া করে এই ভিডিওটি দেখুন। তো তাবাকোশি থেকে তাবাকোশিতে আমরা কয়েকজন বন্ধু মিলে চার তিন চার দিন থাকার জন্য প্ল্যান করে গেছিলাম। তো তাবাকোশিতে একদিন থাকার পর আমাদের মনে হলো এখান থেকে তো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, আর দার্জিলিং এ এসেছি মানে কাঞ্চনজঙ্ঘা না দেখে কি চলে যাব। তো শুরু হলো সামান্য ইউটিউব ঘাটাঘাটি এবং রিসার্চ, আর পূর্ববর্তী কিছু জনের এক্সপিরিয়েন্স ছিল। তো সবাই মিলে ডিসিশন নেওয়া হলো তাহলে নতুন একটা কোথাও যাওয়া হোক। ঠিক করলাম আমরা যাব মানেভঞ্জন থেকে সান্দাকফু যাওয়ার পথে আপার চিত্রে বলে একটি জায়গা, যেখানে একটি মাত্রই হোমস্টে আছে। তো আমরা নেট থেকে হোমস্টের ফোন নাম্বার জোগাড় করে বললাম আপনাদের কি ঘর খালি আছে? তো তারা বলল হ্যাঁ খালি আছে। তো আমরা যে গাড়িতে করে এসেছিলাম দার্জিলিং নিউ জলপাইগুড়ি থেকে তাবাকোশি, সেই গাড়ির ড্রাইভারকেই ফোন করা হলো, সে আমাদের পরের দিন সকালে যেন আপার চিত্রেতে দিয়ে আসা হয়, কারণ শুনেছি আপার চিত্রে থেকে কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর ভিউ পাওয়া যায়। তো সেই মতো গাড়ি এসে পৌঁছাল। তারপর আপার চিত্রের জন্য রওনা হলাম আমরা, যেতে হবে মানেভঞ্জনের পথে। তো মানেভঞ্জন দার্জিলিং এর কাছে একটি বিখ্যাত জায়গা, এখান থেকে সান্দাকফু ট্রেকিং এর জন্য গাড়ি পাওয়া যায়, অর্থাৎ সান্দাকফু ট্রেকিং এখান থেকে শুরু হয় মেনলি। তো সকালবেলায় আমাদের গাড়ি চলতে লাগলো আঁকা বাঁকা পাহাড়ি পথ বেয়ে, পাইন গাছের শোভা দেখতে দেখতে আমরা চললাম। যেহেতু এর উচ্চতা আর একটু বেশি, তো দৃশ্যপট আরো সুন্দর হচ্ছিল এবং গ্রিন গ্রিনারি আরো বাড়ছিল। সেগুলো দেখতে দেখতে ধীরে ধীরে অগ্রসর। হঠাৎ করে পথের একটা বাঁক আসতেই দেখা গেল ওয়েদার ক্লিয়ার হয়েছে এবং দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। তো তখন সকলের কি আনন্দ। সঙ্গে সঙ্গে গাড়ি থামানো হলো এবং আমরা চোখ ভরে দেখলাম স্লিপিং বুদ্ধা কাঞ্চনজঙ্ঘার ঝলক, যা এই অংশে আমি তুলে ধরছি। তাই দর্শক বন্ধুদের অনুরোধ, আপনারাও দেখুন এবং উপভোগ করুন কাঞ্চনজঙ্ঘার ভিউকে। কাঞ্চনজঙ্ঘা দর্শন তো হলো, এবারে আমরা পৌঁছে গেছিলাম মানেভঞ্জনে।
তো মানেভঞ্জন থেকে যেহেতু সান্দাকফুর ট্রেকিং শুরু হয় এবং এখান থেকেই সান্দাকফু যাওয়ার গাড়ি পাওয়া যায় এবং এদের গাড়ির অ্যাসোসিয়েশন আছে। তো বাইরে থেকে আপনারা গাড়ি করে এলে এখানে গাড়ি চেঞ্জ করতে হবে, অর্থাৎ এখান থেকে বুক করতে হবে। সান্দাকফু যাওয়ার গাড়ির রেট চার্ট আছে, তো এখানে আপনাদের আধার কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং গাড়ি করে কোন কদিন যাবেন, কোথায় কোথায় যাবেন সেগুলো সব এন্ট্রি করতে হবে। তো আমরা যেহেতু আপার চিত্রে যাচ্ছিলাম, তো সেই জন্য আমরা এখান থেকে পারমিট করিয়ে নিলাম আপার চিত্রে যাওয়ার। মানেভঞ্জন থেকে আপার চিত্রে যাওয়ার পথে পরে লোয়ার চিত্রে, যেটি বেশিরভাগই নেপালে অবস্থিত। তো আমাদের আঁকা বাঁকা পাহাড়ি পথে আবার গাড়ি ওঠা শুরু হলো এবং আমরা পৌঁছে গেলাম আপার চিত্রে।
আপার চিত্রেতে একটি হোমস্টে আছে, Upper Chitre হোমস্টে বলে। তো এই হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দেখাচ্ছি এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তো আপনারা অবশ্যই এখানে যাওয়ার আগে বুক করে যাবেন, কারণ এখানে একটাই হোমস্টে আছে। তো এর পরবর্তী অংশে থাকছে হোমস্টের একটা ছোট্ট ট্যুর, এখানকার রুমগুলি কেমন সেগুলো আপনারা দেখুন। আপার চিত্রেতে পৌঁছে আপনাদের যেটা সবচেয়ে ভালো লাগবে, একদম নির্জন একটি পাহাড়ি গ্রাম, চারিদিকে পাইনের বন এবং হোমস্টের একদম ধারে গিয়ে রয়েছে একটা উন্মুক্ত প্রান্তর, যেখান থেকে পুরো দেখা যাচ্ছে সামনে কাঞ্চনজঙ্ঘা এবং আকাশ যত পরিষ্কার থাকবে একদম ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা ভিউ পাবে। কিন্তু আমরা যখন গেছিলাম আকাশ খুব একটা পরিষ্কার ছিল না সেদিন, একটা সময় কাঞ্চনজঙ্ঘা দেখা গেল, বাকি সময় মেঘে ঢেকে গেল। তো যাই হোক, কাঞ্চনজঙ্ঘা দেখা না গেলেও দূরে যে কাঞ্চনজঙ্ঘা আছে এটি আপনারা এনজয় করতে পারবেন। এবং এই প্রান্তরে বসলে দেখবেন কত সুন্দর হাওয়া দিচ্ছে এবং নিচে লোয়ার চিত্রে যে পাইন বন সেগুলো সব দেখা যাচ্ছে। তো আমি এর পরবর্তী অংশে কিভাবে এখানে হাওয়া চলে এবং এখানকার প্রাকৃতিক পরিবেশ সেইগুলো তুলে ধরছি, তো আপনারা সেগুলো অনুভব করুন। এরপর বিকালের দিকে আপনারা হোমস্টেতে বিশ্রাম নেওয়ার পর নিচে পায়ে হেঁটে যেতে পারেন লোয়ার চিত্রে অবধি। তো লোয়ার চিত্রেতে একটি খুব সুন্দর মনাস, এই মনাস্ট্রি আপনারা দেখতে পারেন এবং বিকালের দিকে যে সূর্যাস্ত সেটিও আপনাদের খুব ভালো লাগবে। এবং লোয়ার চিত্রেতে প্রচুর পাইন বন আছে, দারুণ বন জঙ্গলে ভরা নিচের একটি ছোট্ট পাহাড়ি গ্রাম এবং এটির বেশিরভাগ অংশ নেপালের মধ্যে অবস্থিত, তাই আপনাদের নেপাল ঘোরাও হয়ে যাবে।
এর পরবর্তী অংশে থাকছে চিত্রের সকালে সূর্যোদয়। তো যেহেতু ওই উন্মুক্ত প্রান্তরটি রয়েছে, ওখানে গিয়ে আপনারা খুব সকাল সকাল উঠলে সূর্যোদয়ও দেখতে পাবেন, কিন্তু সবটাই ডিপেন্ড করছে ওয়েদারের ওপর। ওয়েদার ক্লিয়ার থাকলে ভালো সূর্যোদয় দেখতে পাবেন। তো আমাদের যেহেতু ওয়েদার হেজি ছিল, তাই খুব ভালো সূর্যোদয় দেখা যায়নি। তাও যেটুকু অংশ আমি ক্যাপচার করেছি সেটি ভিডিওর শেষ অংশে আমি তুলে ধরলাম।